শত্রু কখনো বিশ্বাসঘাতক হয় না, বিশ্বাসঘাতকতা করে কেবল আপন মানুষেরাই। সাম্প্রতিক ঘটনায় এই কথার বাস্তব উদাহরণ হয়ে উঠেছেন শরীফ ওসমান হাদি। অভিযোগ উঠেছে, বহুরূপী সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান কিভাবে ধীরে ধীরে হাদির একেবারে ভেতরের বলয়ে ঢুকে পড়ে। ধারণা করা হচ্ছে, ইনকিলাব মঞ্চের গুরুত্বপূর্ণ সময়গুলোতে সে ছিল হাদির সবচেয়ে কাছের মানুষদের একজন। ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হাদিকে করা দুই যুবক শুধু দূর থেকে আক্রমণকারী ছিল না, তারা মাস্ক পরে হাদির সঙ্গে জনসংযোগে অংশ নিয়েছিল। অর্থাৎ হাদির কখন কোথায় কর্মসূচি থাকবে এই তথ্য তারা জানত একেবারে নিশ্চিতভাবেই। হাদিকে যারা চেনেন তারা জানেন তিনি কোনো আরাম আয়েশের মানুষ নন, নিজের কোনো সঞ্চয় নেই, সাধারণ ডাল ভাত খেয়েই চলা একজন বিপ্লবী, প্রচণ্ড অভিমানী, একই সঙ্গে জেদি ও সরল। সবচেয়ে বড় দুর্বলতা ছিল অতিরিক্ত বিশ্বাস, মানুষকে সহজে আপন করে নেওয়া, সবাইকে নিঃশর্তভাবে ভরসা করা। সেই ভরসারই মূল্য দিতে হলো সবচেয়ে কঠিনভাবে। ইতিহাসে এমন দৃশ্য নতুন নয়। বহু আগেই ইবনুল ফুরাত সতর্ক করে গিয়েছিলেন, শত্রুকে একবার ভয় করলেও বন্ধুকে অন্তত ১০ বার ভয় করো, কারণ বন্ধু যদি একদিন শত্রু হয় তার কবল থেকে মুক্তি পাওয়া প্রায় অসম্ভব। ইতিহাসের প্রতিটি অধ্যায়ে এই সতর্কবার্তার সত্যতা প্রমাণিত হয়েছে। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পতন হয়েছিল শত্রুর আক্রমণে নয়, বরং আপন খালা ঘসেটি বেগম ও বিশ্বস্ত সেনাপতি মীরজাফরের বিশ্বাসঘাতকতায়। যাদের ওপর তিনি সবচেয়ে বেশি নির্ভর করেছিলেন তারাই তার ভাগ্য নির্ধারণ করে দিয়েছিল। বিশ্বাসের মূল্য তিনি দিয়েছিলেন সিংহাসন হারিয়ে জীবন দিয়ে। একই নির্মম পরিণতি অপেক্ষা করছিল ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্য। তাকে করেছিল শত্রু রাষ্ট্র বা রাজনৈতিক প্রতিপক্ষ নয়, বরং তাঁর নিজের দেহরক্ষীরা। যাদের হাতে নিজের নিরাপত্তা তুলে দিয়েছিলেন তারাই প্রতিদিন তাঁর মৃত্যুর মুহূর্ত গুনছিল। বাংলার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অধ্যায়গুলোর একটি ১৯৭৫ সালের ১৫ আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যা করেছিল সেই মানুষটি যাকে তিনি বিশ্বাস করেছিলেন সবচেয়ে বেশি। খন্দকার মোশতাক শুধু রাজনৈতিক সহচরী নন, একসময় ছিলেন পরিবারের প্রায় আপনজনের মতো। বঙ্গবন্ধুর পিতা শেখ লুৎফর রহমানকে কবরে নামানোর সময় যিনি নিজ হাতে কবরে নামিয়েছিলেন, সেই মানুষটি একদিন বঙ্গবন্ধুর মৃত্যুর নীল নকশা এঁকেছিলেন। ইতিহাসের নিষ্ঠুর পরিহাস এর চেয়ে বড় আর কি হতে পারে? বিশ্বাসঘাতকতার এই অভিশাপ রাজনীতি বা ক্ষমতার মধ্যেই সীমাবদ্ধ নয়। সৌদি আরবের বাদশাহ ফয়সালকে জীবন দিতে হয়েছিল আপনজনের হাতে। নিজের ভাইপোর প্রতি স্নেহভরে বাড়িয়ে দেওয়া হাতই হয়ে উঠেছিল তাঁর জীবনের শেষ মুহূর্ত। আলিঙ্গনের প্রত্যাশায় বাড়ানো সেই হাত ফিরেছিল ছুরির আঘাতে। এই ঘটনাগুলো আমাদের একটাই শিক্ষা দেয়, শত্রুর আঘাতে মানুষ আহত হয়, কিন্তু আপনজনের বিশ্বাসঘাতকতায় মানুষ ভেঙে পড়ে ভেতর থেকে। গোয়েন্দারা যেমন অপরাধ তদন্তের সময় সবচেয়ে কম সন্দেহভাজন মানুষটিকেই সবচেয়ে বেশি খতিয়ে দেখেন, জীবনও তেমনই। সবচেয়ে বড় ক্ষত আসে সেই জায়গা থেকেই যেখানে আমরা সবচেয়ে বেশি ভরসা রেখেছিলাম। হাদির ঘটনাও আমাদের সেই পুরনো সত্যটাই নতুন করে মনে করিয়ে দেয়, সবচেয়ে বড় শত্রু বাইরে থাকে না, সে থাকে খুব কাছেই। বন্ধুর মুখে হাসি, অথচ ভেতরে লুকানো থাকে ষড়যন্ত্রের ছুরি। তাই মানুষকে অন্ধভাবে নয়, সময়কে বিশ্বাস করাই বোধ হয় সবচেয়ে নিরাপদ। কারণ সময় শেষ পর্যন্ত দেখিয়ে দেয় কে সত্যিকারের পাশে থাকে আর কে পতনের মুহূর্তে আঘাত হানে।